পুজোর পরেই বাংলায় শুরু হচ্ছে ভোটার তালিকার নিবিড় সংশোধনী অর্থাৎ এসআইআর। আমরা অনেক আগেই পুজোর পরে বাংলায় এসআইআর শুরু হবে বলে আপনাদেরকে জানিয়ে দিয়েছিলাম। আর এবার এই বাংলার এসআইআর শুরু হবে বলে একেবারে সরকারিভাবে সে কথা জানিয়ে দিল জাতীয় নির্বাচন কমিশন। আগামী ২রা অক্টোবর এই দুর্গাপুজো শেষ হচ্ছে, এরপর রয়েছে লক্ষ্মী পুজো, কালী পুজো। কমিশন সূত্রে যেটা খবর যে এই পুজোর মরশুম মিটে গেলেই বাংলার পাশাপাশি গোটা দেশ জুড়েই শুরু হবে এসআইআর প্রক্রিয়া। আপনারা এ বিষয়ে প্রস্তুত তো? আপনি জানেন তো কোন কোন নথি প্রয়োজন? কমিশন যে যে তথ্যগুলো আপনাদের কাছে চাইবে আপনারা সেগুলো রেডি রেখেছেন তো? না রাখলে আরও একবার জেনে নিন কি কি আপনাদেরকে রাখতে হবে। আপনারা দেখতে শুরু করে দিয়েছেন EDITOR'S DIARY। আমি ভাস্কর দত্ত আরও একবার আপনাদেরকে স্বাগত জানাই। জাতীয় নির্বাচন কমিশনের দপ্তরে গুরুত্বপূর্ণ বৈঠকের পর গত বুধবারই বাংলা সহ দেশ জুড়ে এসআইআর প্রস্তুতি সম্পন্ন করার নির্দেশ দিয়ে দিয়েছিল জাতীয় নির্বাচন কমিশন। আপনাদের জানিয়ে রাখি যে সেই অনুযায়ী ইতিমধ্যেই কাজ কিন্তু শুরু হয়ে গিয়েছে রাজ্য নির্বাচন কমিশনে। আর এই রাজ্য নির্বাচন কমিশনের কাজ খতিয়ে দেখতে আগামী ১৭ই সেপ্টেম্বর রাজ্যে আসছেন নির্বাচন কমিশনের সিনিয়র ডেপুটি নির্বাচন কমিশনার জ্ঞানেশ ভারতী। আগামী ১৮ এবং ১৯শে সেপ্টেম্বর তিনি ভিডিও কনফারেন্সের মাধ্যমে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের সঙ্গে জরুরি পর্যায়ের বৈঠক করবেন। এসআইআর নিয়ে এই মুহূর্তে তারা কতটা প্রস্তুত রয়েছেন সেই বিষয়গুলো বিস্তারিতভাবে আলোচনা করবেন বলেই কমিশন সূত্রে খবর। এসআইআর প্রস্তুতির কাজ ৩০শে সেপ্টেম্বরের মধ্যেই শেষ করতে নির্দেশ দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ বুঝতেই পারছেন যে জাতীয় নির্বাচন কমিশনের বিহারের পর এবার টার্গেট বাংলা। এখানে অনেকে মনে করতে পারেন যে সুপ্রিম কোর্টের শেষ নির্দেশের পর এই এসআইআর বিষয়টি অত্যন্ত সহজ এবং সরল হয়ে গেছে। কারণ অনেকে মনে করতে পারেন যে ওই সুপ্রিম কোর্ট তো আধার কার্ডকে এসআইআর এর সঙ্গে যুক্ত করতে বলেছে, ফলে এখন তো আর কোনো চিন্তা থাকার কথাই নয়, আধার কার্ড তো আছেই। তাই কমিশনের প্রতিনিধিরা এলে ওই আধার কার্ড দেখিয়ে দেব আর ভোটার তালিকায় নাম উঠে যাবে।
যারা এমনটা ভাবছেন বা এমনটা ভেবে ঘরে বসে রয়েছেন তাদেরকে বলছি, উঠুন, জাগুন আর আসলটা জানুন, বুঝুন। স্পষ্ট করে একটা কথা মাথায় ঢুকিয়ে নিন, আর তা হলো ওই আধার কার্ড দিয়ে আপনি আপনার নাম ভোটার তালিকায় তুলতে পারবেন না। বিহারে যে 11টি নথি এসআইআর এর জন্য লেগেছে, বাংলাতেও এসআইআর এ ওই 11টি নথি লাগবে, আর তার সঙ্গে 12 নম্বর নথি হিসেবে আধার কার্ড যুক্ত হবে। তার মানে এই নয় যে ওই আধার কার্ড থাকলেই আপনার নাম ভোটার তালিকায় উঠে যাবে। আপনি আধার কার্ড দিতেই পারেন, কিন্তু আধার কার্ডের সঙ্গে অন্য ওই 11টি নথির মধ্যে যে কোনো একটি নথি আপনাকে দিতে হবে। কারণ সুপ্রিম কোর্ট স্পষ্ট করে জানিয়ে দিয়েছে যে সংশোধিত ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তি বা বাদ দেওয়ার জন্য পরিচয় প্রতিষ্ঠার জন্য আধার কার্ডকে একটি নথি হিসেবে গ্রহণ করা যাবে। আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়। আর এখানেই হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। তার কারণ এসআইআর এর মাধ্যমে আপনাকে ভোটার তালিকায় নাম তুলতে গেলে আপনি যে ভারতের নাগরিক তার প্রমাণ দিতে হবে। আর আধার কার্ড তো নাগরিকত্বের প্রমাণ নয়, আপনার পরিচয়ের প্রমাণ হতে পারে। তাই শুধুমাত্র আধার কার্ড দেখালেই আপনার নাম ভোটার তালিকায় উঠবে না। আবার সুপ্রিম কোর্ট একথাও জানিয়ে দিয়েছে যে ওই আধার কার্ড আসল না নকল সেটাও খতিয়ে দেখবেন ওই কমিশনের কর্তা ব্যক্তিরা। তথ্য বলছে সুপ্রিম কোর্টের নির্দেশের পরেই অনেকেই নাকি তড়িঘড়ি আধার কার্ড তৈরির কাজে লেগে পড়েছেন। দ্রুত আধার কার্ড তৈরি করে তারা ভাবছেন যে এবারের মতো বোধহয় ওই এসআইআর এ নিজেদের নাম ভোটার তালিকায় তুলতে পারবেন। এখানে একটা কথাই বলার রয়েছে, আধার কার্ড যারা তৈরি করছেন তারা অবশ্যই করুন, তাতে কোনো আপত্তি নেই, কোনো ভুল কিছু নেই, কারণ আধার কার্ডও অত্যন্ত জরুরি একটি নথি। কিন্তু যদি কেউ আবারও মনে করে থাকেন যে ওই 12 নম্বর নথি দিয়ে, মানে শুধু আধার কার্ড দেখিয়েই আপনি ভোটার তালিকায় আপনার নাম নথিভুক্ত করবেন, তাহলে সে গুড়ে কিন্তু বালি।
আপনাকে দেখাতে হবে ওই 11টি নথির যে কোনো একটি। তাই আরও একবার জেনে রাখুন যে ওই 11টি নথি কি কি। এই 11টি নথির মধ্যে রয়েছে আপনি কেন্দ্রীয় বা রাজ্য সরকারের কর্মচারী হলে বা অবসরপ্রাপ্ত কর্মী হলে তার পরিচয়পত্র। 2, 1987 সালের 1 জুলাইয়ের আগে আপনার নামের কোনো ব্যাংক, পোস্ট অফিস অথবা এলআইসির নথি। 3, আপনার জন্মের শংসাপত্র। 4, আপনার পাসপোর্ট। 5, যে কোনো বোর্ড বা বিশ্ববিদ্যালয় থেকে প্রাপ্ত শিক্ষা সংক্রান্ত শংসাপত্র, যেখানে অবশ্যই সাল তারিখ উল্লেখ করা থাকবে। 6, এলাকায় আপনার স্থায়ী বসবাস করার শংসাপত্র। 7, তপশিলি জনজাতি, উপজাতি অথবা অন্যান্য শ্রেণীর অন্তর্ভুক্ত হলে তার সঠিক শংসাপত্র। 8, এনআরসি তালিকায় আপনার নাম। 9, বনাঞ্চলের অধিকারের সঠিক শংসাপত্র। 10, রাজ্য সরকার বা স্থানীয় প্রশাসন প্রদত্ত পারিবারিক রেজিস্টার। আর 11, আপনার জমির দলিল কিংবা পর্চা। এবার প্রশ্ন হলো, এই 11টি নথির মধ্যে আপনার কাছে কোনো একটি নথি আছে তো? যদি ওই 2002 সালে ভোটার তালিকায় আপনার নাম না থাকে আর এই 11টি নথির মধ্যে কোনো একটি নথিও যদি আপনার কাছে না থাকে, তাহলে আপনাকে কিন্তু বিপাকে পড়তে হতে পারে। এখানে আবার আরও একটি বিষয় যুক্ত হয়েছে, আর তা হলো স্বাস্থ্যসাথী কার্ড। রাজ্যের তরফে এই এসআইআর এ নাগরিকত্বের পরিচয় হিসেবে ওই স্বাস্থ্যসাথী কার্ডকে যুক্ত করার বা নাগরিকত্বের পরিচয় হিসেবে গণ্য করার দাবি জানিয়েছে রাজ্য সরকার। কমিশনের কাছে চিঠি পাঠিয়ে স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড এবং আধার কার্ডকে যাতে নাগরিকত্বের প্রমাণ হিসেবে দাখিল করা যায় সে ব্যাপারে উপযুক্ত পদক্ষেপ নেওয়ার জন্য নির্বাচন কমিশনকে আবেদন জানিয়েছে রাজ্যের মুখ্য সচিব। এক্ষেত্রে রাজ্যের দাবি, সমস্ত নাগরিকদের পরিচয় যাচাই করার পরেই রাজ্য সরকার তাদের জন্য স্বাস্থ্যসাথী কার্ডের সুবিধে দিচ্ছে। তাই স্বাস্থ্যসাথী কার্ডকে ওই নাগরিকত্বের নথি হিসেবে বিবেচনা করার কথা বলা হয়েছে।
রাজ্য সরকারের এই দাবির পর রাজনৈতিকভাবে অত্যন্ত কড়া প্রতিক্রিয়া লক্ষ্য করা গেছে। বিরোধী রাজনৈতিক দলগুলো রীতিমতো এই ঘটনাকে মগের মুলুক বলে কেউ কেউ কটাক্ষ করেছেন, কেউ আবার জানিয়েছেন এখন স্বাস্থ্যসাথী বলা হচ্ছে, এরপর তো আবার লক্ষ্মী ভাণ্ডার বলা হবে, মানে ওই যারা লক্ষ্মী ভাণ্ডার পান তারা প্রত্যেকেই ভারতের নাগরিক, ফলে তাদের প্রত্যেকের নাম ভোটার তালিকায় উঠবে। যাকে ছাড়ুন, বিরোধীরা সমালোচনা করবেই, যা ইচ্ছে তাই বলবেই, কিন্তু বিষয়টা হলো যদি স্বাস্থ্যসাথী কার্ডকে নাগরিকত্বের প্রমাণ হিসেবে ধরতে হয় তাহলে তো বেশ কিছু প্রশ্ন আসছে। প্রশ্ন এখানে যে পরিবারের প্রত্যেকের নামে তো আলাদা আলাদা স্বাস্থ্যসাথী কার্ড নেই, পরিবারের একজনের নামে একটি স্বাস্থ্যসাথী কার্ড, আর সেখানে পরিবারের প্রত্যেকেরই যে নাম আছে বা থাকবে এমনটা হতেও পারে, নাও পারে। তাহলে সেক্ষেত্রে ওই একটি স্বাস্থ্যসাথী কার্ড দিয়ে পরিবারের প্রত্যেকেই যে ভোটার তালিকায় নাম তুলতে পারবে তা নিয়ে যথেষ্ট প্রশ্নচিহ্ন থাকছে নাকি? জাতীয় নির্বাচন কমিশন গোটা দেশ জুড়েই কাজ করে থাকে। আধার কার্ডকেই তারা নাগরিকত্বের প্রমাণ হিসেবে মানেনি, তাহলে কি এই স্বাস্থ্যসাথী কার্ডকে মানবে? এমন একাধিক যুক্তি সংহত প্রশ্ন তৈরি হয় এই প্রস্তাবের পরিপ্রেক্ষিতে। ফলে যা হবার তাই হয়েছে। রাজ্য সরকারের এই প্রস্তাব সম্পূর্ণরূপে খারিজ করে দিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। অর্থাৎ গিয়ে দাঁড়ালো কি, যে না কোনো রকম কোনো স্বাস্থ্যসাথী কার্ড, রেশন কার্ড, এই সমস্ত কিছু এই এসআইআর এর ক্ষেত্রে বাংলায় লাগু হবে না। লাগু হবে কি? ওই 11টি নথির একটি, তার সঙ্গে অবশ্য 12 নম্বর নথি হিসেবে আপনি আধার কার্ডকে দিতে পারেন। আর এই আধার কার্ড আপনার ক্ষেত্রে আরও গ্রহণযোগ্য হবে কোথায়? বিহারের মতন করেই যদি আমরা বাংলাটাকে চিন্তা করি বা দেখার চেষ্টা করি তাহলে কি দেখব? তাহলে দেখব এটাই যে বিহারে যেমন এসআইআর প্রথমে হয়েছে, তারপর একটা খসড়া ভোটার তালিকা নির্ধারিত হয়েছে বা প্রকাশ করা হয়েছে, বাংলার ক্ষেত্রেও তাই হবে। আমরা ধরে নিতে পারি যে অক্টোবরের মাঝামাঝি থেকে এই প্রক্রিয়া আমাদের রাজ্যে শুরু হবে।
এবং আশা করা যেতে পারে নভেম্বর বা ডিসেম্বরের মধ্যেই তা শেষ করে জানুয়ারির একেবারে শুরুতেই একটা খসড়া তালিকা নির্বাচন কমিশন বের করে দেওয়ার প্রচেষ্টা করবে। এটা সবটাই অনুমানের ওপর আমি বলছি, বা বিহারে যে সময় ধরে হয়েছে তার উপর বেস করে বলছি। তার কারণ বিহার এবং পশ্চিমবঙ্গ আয়তনের দিক থেকে খুব বেশি পার্থক্য নেই। তো ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে যদি বিহারে প্রায় 2 মাস ধরে এই জিনিসটা চলে, তাহলে বাংলাতেও 2 মাস 2.5 মাসের মধ্যে শেষ হবে। সেক্ষেত্রে জানুয়ারিতে প্রথম খসড়া তালিকাটি প্রকাশ হতে হতে পারে এবং জানুয়ারিতে যদি প্রথম খসড়া তালিকা প্রকাশ হয় তাহলে খুব স্বাভাবিকভাবেই জানুয়ারির পুরো মাসটা সংশোধনীর জন্য থাকবে। অর্থাৎ কারো নাম যদি বাদ গিয়ে থাকে, কারো নাম যদি উঠে না থাকে, তারা নতুন করে নাম তুলতে চাইছে, এই ধরনের কোনো ভুল ভ্রান্তি হয়ে রয়েছে, সেই ভুল সংশোধনীর ক্ষেত্রেও আরও একটা মাস সময় দেওয়া থাকবে, অর্থাৎ ফেব্রুয়ারি পর্যন্ত আমরা ধরে নিতে পারি। আর তারপর চূড়ান্ত তালিকা বের করা হবে এবং তারপর নির্বাচন ঘোষণা হবে। এ সবটাই এখনো পর্যন্ত যা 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 অবস্থান রয়েছে। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে খুব প্রাসঙ্গিকভাবে আমরা ধরে নিতে পারি, যদি বাংলায় প্রথম এসআইআর এর যে খসড়া তালিকা প্রকাশিত হবে সেখানে বেশ কিছু নাম বাদ গেল। এবার এই নাম যেগুলো বাদ যাবে সেই বাদ যাওয়া নাম নির্বাচন কমিশন প্রকাশ করবে ওয়েবসাইটে, ঠিক বিহারের মতন করে, বিহারে যেমন করেছে। সেখান থেকে কোনো ব্যক্তি যদি মনে করে থাকে যে না, তার নামটি অহেতুক বাদ চলে গেছে, সে গিয়ে নির্বাচন কমিশনের কাছে আধার কার্ড দেখিয়েই আবেদন করতে পারবে, এই দেখুন আমার পরিচয়, আমার নামটি ওঠেনি। আবার কেউ যদি মনে করে থাকেন যে তালিকায় দুটো জায়গায় তার নাম উঠে গেছে, একটি জায়গায় নাম তাকে বাদ দিতে হবে, তাহলে সেও তখন আধার কার্ডকে দেখিয়ে যে আমার ঠিকানা এটা, আমার ওই ঠিকানাতেও নাম উঠে গেছে, ওইটা কেটে দিন বলে সেই নামটি বাদ দিতে পারে। আধার কার্ড এক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি হিসেবে পরিগণিত হবে। কিন্তু আবারও বলছি যে আধার কার্ড দিয়ে, শুধুমাত্র আধার কার্ড দিয়ে ভোটার তালিকায় নাম তোলা কিন্তু যাবে না। অন্তত নির্বাচন কমিশন এখনো পর্যন্ত যে রুলস ফলো করছে তাতে।
ফলে খুব স্বাভাবিকভাবেই অনেকে অনেক রকম কথা বলছে, গোটা বিষয়টা নিয়ে একটা বিভ্রান্তির জায়গা তৈরি হচ্ছে, মানুষ বুঝতে অসুবিধে হচ্ছে যে ঠিক কি করব, আধার কার্ড থাকলেই কি আমার হয়ে যাবে? না, আধার কার্ড অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি, আপনার আধার কার্ড থাকা প্রয়োজন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। এবং আধার কার্ড এসআইআর এর 12তম নথি, সুপ্রিম নির্দেশের পর নির্বাচন কমিশন সেটা মেনেও নিয়েছে, সংযুক্তও করে দিয়েছে। কিন্তু আধার কার্ড কোনো একজন ব্যক্তির নাগরিকত্বের প্রমাণ নয়, এটা আধার আইনই তাই বলছে। এখানে আরও একটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, কেউ কেউ এই প্রশ্নটাও করছেন যে এবার যে এসআইআর হবে তারপর যার যার নাম উঠে যাবে ভোটার তালিকায়, তারা প্রত্যেকেই কি ভারতের নাগরিক হিসেবে পরিগণিত হবে? এবং এর পরবর্তীতে যদি আবার এসআইআর হয় ভারতবর্ষে, তখনও কি আবার এই নথিপত্র দিয়ে নিজেকে নাগরিকত্ব প্রমাণ করতে হবে? এক এক করে উত্তরে আসি। প্রথম বিষয় হচ্ছে, আমি দ্বিতীয় প্রশ্নের উত্তরটায় প্রথম আসি। খেয়াল করে দেখুন, নির্বাচন কমিশন ইতিমধ্যে বাংলার জন্য 2002 সালের ভোটার তালিকা অলরেডি তাদের ওয়েবসাইটে প্রকাশ করে দিয়েছে। কেন না 2002 সালের ভোটার তালিকা বেঞ্চমার্ক কেন না ওই সময়ে এই বাংলায় শেষ যে এসআইআরটা, সেই এসআইআরটা 2002 সালে হয়েছিল। ফলে 2002 সালে এসআইআর এর পর যাদের নাম 2002 সালের ভোটার তালিকায় আছে, তাদের এবারের এই এসআইআর এ নাম নথিভুক্ত করার ক্ষেত্রে কোনো রকম কোনো কাঠখড় পোড়াতে হবে না, অটোমেটিক্যালি নামটা থেকে যাবে। তার কারণ এসআইআর এর মাধ্যমেই তো তার নামটা ভোটার তালিকায় এসেছে। ফলে এবার যারা এসআইআর এর মাধ্যমে নতুন করে নাম তালিকায় তুলবে, পরবর্তী সময়ে আবার যখন এসআইআর হবে তখন এই 2025-এর এসআইআরকেই বেঞ্চমার্ক ধরা হবে। এবার আসছি দ্বিতীয় প্রশ্নে, অর্থাৎ নাগরিকত্বের প্রশ্নে। আপনাদেরকে আগেও বলেছি যে জাতীয় নির্বাচন কমিশন কখনোই একজন ব্যক্তি ভারতের নাগরিক কি নাগরিক নয় তা নির্ধারণ করে না। কিন্তু জাতীয় নির্বাচন কমিশন কোনো একজন ব্যক্তির নাম ভোটার তালিকায় তোলার ক্ষেত্রে তার কাছে নাগরিক হওয়ার নথি আছে কিনা সেটা পর্যালোচনা করা বা পর্যবেক্ষণ করার দায় বা দায়িত্ব তাদের রয়েছে। এবার প্রশ্ন হচ্ছে যে ধরুন কোনো একজন ব্যক্তি, তার কাছে ওই 11টি নথি নেই, তাহলে সে ভারতের নাগরিক হিসেবে নিজেকে প্রমাণ করতে পারল না। যদি না পারে তাহলে তার নামটি খুব স্বাভাবিকভাবে ভোটার তালিকা থেকে বাদ যাবে। এবার তাকে প্রমাণ করতে হবে যে সে নাগরিক। এবার সত্যি সে যদি নাগরিক হয়ে থাকে তাহলে তো প্রমাণ করার ডেফিনেটলি কিছু নথি থাকবে। এবার যদি সে এটা বলেন যে আমি ভাই 1971 সালে বাংলাদেশ থেকে এসেছি, তাই আমার কোনো নথিপত্র নেই, আমি এই ভারতের লোক, আর ঠিক এখানটাতেই আসবে ওই সিএ এনআরসি প্রসঙ্গ। তার কারণ ভারত ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে, মানে সরকার ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে কারা কারা শরণার্থী হিসেবে ভারতের নাগরিকত্ব পাওয়ার অধিকারী, অর্থাৎ এবং সেই সময়সীমাটাকেও বৃদ্ধি করে দেওয়া হয়েছে, যেটা ছিল 2014 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, সেটা কিন্তু 2024 পর্যন্ত এসে গেছে। এবং ওই পাকিস্তান, বাংলাদেশ, আফগানিস্তান এই জায়গাগুলো থেকে যারা ওই সমস্ত এলাকার সংখ্যালঘু অত্যাচারিত হয়ে যারা ভারতবর্ষে এসে শরণ গ্রহণ করেছেন, তারা খুব স্বাভাবিকভাবেই এনআরসি বা সিএ এর মাধ্যম দিয়ে তারা কিন্তু ভারতের নাগরিকত্ব পাওয়ার সুযোগ থাকছে। কে কি বলছে, কে কি শুনছে, সেই সব কিছুতে বিভ্রান্ত না হয়ে খুব স্বাভাবিকভাবেই যেটা নিয়ম নির্বাচন কমিশন বলছে সেটাকে মান্যতা দিয়ে এগোতে আমরাও আপনাদেরকে অনুরোধ করব। আজ এ পর্যন্তই, নমস্কার।